নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি একদম অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি বিহারের একটি খুব বেশি ফেমাস রেসিপি, সেটি হচ্ছে কারি বাড়ি। যখন বাড়িতে কোনো সবজি থাকবে না তখন কিন্তু এই রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। তো এটি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি এখানে একটি বোলের মধ্যে দই নিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসন আপনারা যেই রকম পরিমাণে বানাবেন সেই হিসেবে নেবেন। আর তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর নুন। এই জিনিসটিকে আমি ভালো করে এখানে গুলিয়ে নেব। এই রেসিপিটি বিহারে খুব বেশি চলে, যেহেতু আমার শ্বশুরবাড়ি বিহারে, তাই জন্য এই রেসিপিটি আমি ওখানে শিখেছি। আগে কোনোদিনও এই রেসিপিটি কিন্তু আমরা খাইনি, কিন্তু ওখানে গিয়ে খেয়ে এই রেসিপিটি আমার খুব ভালো লেগেছিল। এবার যে ঘোলটা বানিয়ে নিলাম, সেই ঘোলটাকে বানিয়ে আমরা সাইডে রেখে দেবো। ওইটাই কিন্তু আসল যে ঝোল আমরা দেব, এইটাই কিন্তু হবে সেই ঝোলটা। এবার আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম এখানে জিরে, তারপরে দিয়েছি এখানে ধনে, একদম অল্প পরিমাণে একটু মেথি, তার সাথে দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা কারি পাতা। এবার যখন ফোড়নটা ভালোভাবে, ফোড়নটাই কিন্তু আসল মানে এখানে দিতে হবে, মানে খুব ভালোভাবে ফোড়নটা দিতে হবে, কারণ দইয়ের সাথে টেস্টটা কিন্তু যেন খুব ভালোভাবে আসে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশ অনেকটাই কুচি করে দিয়েছি। তারপরে এখানে শুকনো লঙ্কাও প্রথমে দিয়েছি, মানে দইয়ের সাথে যেন জিনিসটা ভালোভাবে ম্যাচ আপ করতে পারে, তার জন্য ঝালটাও কিন্তু বেশ ভালোই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম আমি এখানে হিং। এই রান্নায় কিন্তু সবথেকে মেইন জিনিস হচ্ছে এই ফোড়নটা। এই ফোড়নটার জন্য এই টেস্টটা এত সুন্দর আসবে, মানে আপনারা ভাবতেও পারবেন না। এরপরে দিয়ে দিলাম এখানে আদা কুচি। আদা কুচিটা একদমই ছোটো ছোটো কুচি হয়, সেটি করেও আপনারা দিতে পারেন বা এটিকে থেতে করেও দিতে পারেন। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদমই কম করে দিয়েছি, আপনারা বন্ধও করে দিতে পারেন, যেহেতু আমরা এখানে দই দেব তাই জন্য যাতে দইটা ফেটে না যায় ওই জন্য একদম কম করে বা ফ্লেমটাকে অফ করে তারপরে যে ঘোলটা আমরা বানিয়েছিলাম সেই ঘোলটাকে কিন্তু এবার দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে জিনিসটাকে একটু ফুটতে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমরা এখন আর নুন ইউজ করছি না, কারণ যেহেতু ঘোলটা বানাবার সময় আমরা নুনটা একবারেই দিয়ে দিয়েছিলাম, তাই কিন্তু এখন আর নুন কিছু দেব না। যদি পরে আপনারা টেস্ট করে অবশ্যই দেখবেন, তখন নুন যদি লাগে তাহলে তখন আপনারা অ্যাড করতে পারেন। এবার এটি যতক্ষণ হতে থাকবে ততক্ষণ আমি বানিয়ে নেব যে পকোড়াটা এর মধ্যে দেবো সেই পকোড়াটা। তো এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি এখানে ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। এবার বেশ কিছুটা এমনি ধনে পাতা দেওয়ার পরে তারপরে আমি যে বাকি জিনিসগুলো দেবো সেটা হচ্ছে এখানে দিয়ে দিলাম প্রথমে বেসন। এই জিনিসটা মানে মেন জিনিস কিন্তু এই রেসিপিটির বেসন, সেটা আপনার পকোড়াতেও লাগছে, সেটা আপনার মেন যে ঝোলটা আছে সেটার মধ্যেও লাগছে।
তো তারপরে আমি দিয়ে দিয়েছিলাম এখানে হলুদ আর দিয়ে দিয়েছিলাম নুন। বাস সিম্পল আমরা যেমন পেঁয়াজি ভাজি সেই একদম নর্মাল পেঁয়াজির মতনই এটাকে ভেজে নিচ্ছি। আর জিনিস বড়াগুলো মানে যতটা মানে কম আপনারা বেসন দেবেন ততটাই কিন্তু জিনিসটা বেশি ভেতে মানে সুন্দর হবে। তাই বেসনটা একটু কম ইউজ করারই চেষ্টা করবেন পকোড়ার মধ্যে। এবার দেখুন ভাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। এরকম ভাজার সময় পকোড়াটা একটু বেশি করে বানাবেন, নাহলে কিন্তু মানে বানাতে বানাতেই খাওয়া অনেকটা হয়ে যাবে, এতটা টেস্টি হয় কিন্তু এগুলো খেতে। মানে আমার তো স্পেশালি খুব ভালো লাগে এরকম পেঁয়াজি। যাই হোক, আমি এবার এরকম পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি। এটি আমার থার্ড লটে ভাজা হয়ে গেল। এবার আমি কিন্তু এই পেঁয়াজিগুলো তুলেই সাথে সাথে কিন্তু যেই সাইডে যে এই ঝোলটা হচ্ছিল তার মধ্যে কিন্তু আমি এবার এগুলোকে ঢেলে দিলাম। এবার ব্যাস এর মধ্যে আর বেশি কিছু করব না, এটিকে এবার একটু ফুটতে দিয়ে তারপরে এটিকেও সাইডে সরিয়ে রেখে দেবো। তারপরে আমরা নিয়ে নেব একটি ছোক দে ছোক দেওয়ার জন্য মানে একটা হাতা বা কিছু একটা কোনো প্যান টাইপের কিছু নিয়ে তার মধ্যে আমি এখানে সরষার তেল গরম করে নিয়েছি। আর গরম করার পরে তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে রসুন কুচি। বেশি জিনিস এখানে লাগছে না, শুধু লাগবে রসুন কুচি। এরপরে দিয়ে দেবো এখানে একটু কাসুরি মেথি। কাসুরি মেথির ফ্লেভারটাও কিন্তু এর মধ্যে খুব সুন্দর লাগে, স্পেশালি দইয়ের সাথে কাসুরি মেথির মানে একটাই আলাদাই মানে কম্বো আছে। তো তারপরে একটু কাসুরি মেথিটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো। এবার যাতে এটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে জিনিসটা যাতে পুড়ে না যায়, ওই জন্য দিতে না দিতেই লাল লঙ্কার গুঁড়োটা যাতে পুড়ে না যায় সাথে সাথে কিন্তু আমরা দিয়ে এবার ছোকটা ভালো করে লাগিয়ে দেবো। দেখুন কালারটা কি অপূর্ব লাগছে দেখতে। এই রেসিপিটিতে কিন্তু বেশি ঝোট ঝামেলা নেই কিন্তু, আর খেতেও কিন্তু খুবই অপূর্ব হয়। দেখুন কালারটাও কি সুন্দর লাগছে দেখতে, দেখেও মনটা ভরে যাবে। শুধু ভাত আর এটা, এই রেসিপিটা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এই যে দেখুন আমি বড়াটা তুলেও দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে দেখুন বড়াগুলো। আর স্পেশালি যেই দিন বাড়িতে কোনো সবজি থাকবে না সেই দিনই কিন্তু আপনারা এই জিনিসটা বানিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। শুধু লাগবে মেইন জিনিস, সেটা হচ্ছে বেসন, ব্যাস আর কিচ্ছু না। সময় অবশ্যই একটু নুনটা চেক করে নেবেন, কারণ নুনটা একটু কম বেশিও হতে পারে, কারণ দইয়ের সাথে তো হতে পারে নুনটা একটু কম লাগতে পারে। আর আমি লাস্টে কিন্তু এখানে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, তো সেটা আমি রেকর্ড করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আপনারা বলবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক আর একটি কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সব ভিডিও তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।